আমার নাম চ্যাংমাই।
গাছগুলো, এই গাছগুলো আগে সাইজ করে গাছগুলো তৈরি করে তারপরে ডিজাইনগুলো তৈরি করা হয়।
হ্যালো ভিউয়ার্স, খুলনা বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও brikkhomela দুই হাজার চব্বিশ উপলক্ষে খুলনা সার্কিট হাউস ময়দানে আয়োজিত brikkhomela থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন প্রতি বছর ঠিক এই সময়ে দেশের বিভিন্ন জায়গায় বৃক্ষমেলার আয়োজন করা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এবছরও গত ষোলোই জুলাই থেকে খুলনার সার্কিট হাউস ময়দানে এই বৃক্ষরোপণ অভিযান ও brikkhomela অনুষ্ঠিত হচ্ছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে ফেলি কি কি ধরনের গাছ আনা হয়েছে আমাদের এই বৃক্ষমেলায়। সাধারণত খুলনা বিভাগের বিভিন্ন জায়গায় যেসব নার্সারি রয়েছে তারাই এখানে স্টল দিয়ে থাকেন। তাই মেলা শেষ হয়ে গেলেও তাদের ঠিকানা জেনে রাখলে আপনি তাদের নার্সারিগুলো থেকেও আপনার পছন্দের গাছ সংগ্রহ করতে পারবেন। তবে মেলায় আসলে আপনি যে সুবিধাটা পাচ্ছেন তা হলো সব নার্সারির স্টলগুলো একটি জায়গায় পেয়ে যাচ্ছেন, আর তাতে করে যে কোনো ধরনের ফুল, ফল ও ঔষধি গাছ এবং বিভিন্ন প্রকারের গাছের সার এখানের স্টলগুলো থেকে আপনি কেনাকাটা করতে পারছেন।
পোলোয়া পাতা, গোলমরিচ আর এলাচ, চুই ঝাল। চাচা, এই আমের নাম কি?
আমের নাম চ্যাংমাই। এখানে বহু প্রকারের আম আছে। আম আছে বারি ফোর, কিউজাই, পালমার, বেনানা, সূর্য ডিম, হানিডু, কিং চাকাপাত, আপনার আরও বহু রকম আছে। গৌরমতি আছে, আপনার ন্যাংরা আছে, হিমসাগর আছে, গোবিন্দভোগ আছে, থাই কাঠিমন আছে, এরকম বহু জাতের বাবা, বহু সময় লাগবে বলছি।
আচ্ছা, এখানে আপনার এখানে আর আম গাছ ছাড়া আর কি কি ধরনের গাছ আছে?
আমার আমার এখানে আছে, আমার এখানে আছে অন্যান্য বিভিন্ন প্রকারের গাছ। থাই গায়ে মাছে জামুর আছে, লিচু আছে, সবেদা আছে, এবং মানে আমি এখন এত প্রকারের নাম আমি বলতে পারবো না, বহুত প্রকারের আম আছে, বহুত প্রকারের আম।
আচ্ছা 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 দাদা, ধন্যবাদ।
আচ্ছা, এই গাছগুলোর নাম কি? না, সামনে যে গাছগুলো,
এটার নাম হলো লাকি বাম্বু।
এই গাছগুলো রক্ষণাবেক্ষণের সিস্টেম কেমন?
শুধু ওই পানি আর পাথরটা সৌন্দর্য এবং সাপোর্ট,
ও, এগুলো মানে বয়সকাল কেমন, মানে কি- কতদিন বা- বাঁচে এগুলো?
এগুলো মরে না, শুধু মাঝে মাঝে একটু পানি চেঞ্জ করতে হবে।
এগুলো কি ইনডোর গাছ, মানে ঘরের ভিতরে রাখা যাবে?
ইনডোর, হ্যাঁ, ঘরের ভিতরে, টেবিলে, অফিসে, এই ধরনের
হ্যাঁ। আর এই ডিজাইনগুলো কিভাবে কি, মানে পরে ডিজাইনগুলো এগুলো যদি বড় হয় তখন,
এই ডিজাইনগুলো তৈরি করতে হয়। এই গাছগুলো এই গাছগুলো আগে সাইজ করে গাছগুলো তৈরি করে তারপরে ডিজাইনগুলো তৈরি করা হয়।
এখন যে গাছগুলো ছোট অবস্থায় আছে সেই গাছগুলো যখন বড় হবে তখন নিজের আবার করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা ওই বেশি বড় হয় না, এটা আস্তে আস্তে বেরোয় সুন্দর ঝাঁকড়ায় যাবে, কিন্তু আপনার বেশি বড় হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি?
প্রায় এই বিভিন্ন ধরনের, এইটা আছে ছয়শো টাকা, এই আছে সাতশো টাকা, এইটা ছয়শো, এই আছে পাঁচশো। মানে এটা লেয়ার আছে, এটা এক লেয়ার, এইটা হলো তিন লেয়ার, এক দুই তিন, তিন লেয়ারের দাম বেশি।
হ্যাঁ। আচ্ছা।
আবার এইটা আছে লাভ পাঁচশো টাকা, এইটার এটাকে বলে মোড়া, এটা সাতশো টাকা। এইটা হলো বলে বেড়া, এটার দাম আপনার পনেরোশো ষোলোশো।
হ্যাঁ।
এটা হলো কলসি দুই হাজার টাকা। আর ওই খাম্বা আছে ওইরকমের দুই হাজার।
এই যে সামনে যে ছোট যেগুলো আছে এগুলো,
ছোটগুলো একশো আশি টাকা,
যে এখানে সবগুলো একই রকম দাম,
দেড়শো টাকা ফিক্স।
দেড়শো টাকা ফিক্সড। হঠাৎ করে মনে হবে যে একটা ঝোপ মানে পড়ে রয়েছে একদম।
ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো ও সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।